সিমলিপাল ভ্রমণের ইতিকথা। সিমলিপাল কিন্তু ন্যাশনাল ফরেস্ট নয় এখনো, এটা একটা রিজার্ভ ফরেস্ট, কারণ এর ভেতরে এখনো বেশ কিছু গ্রাম আছে। এই সিমলিপালের চারটে দিক আছে, east, west, south and north. দুটো মাত্র গেটে, দুটো মাত্র দিকে এন্ট্রি গেট আছে, একটা ইস্ট গেট, একটা ওয়েস্ট গেট। ইস্ট গেটের নাম পিঠাবাটা গেট, যেটা বারিপাদার কাছে, আর ওয়েস্ট গেট হচ্ছে যোশীপুর। ওয়েস্ট গেট দিয়ে ঢোকা যায় ভেতরে। যারা গোপীবল্লভপুর থেকে এখানে প্রোগ্রামটা করেন তাদের উদ্দেশ্যে বলবো যে গোপীবল্লভপুর কিন্তু এই পিঠাবাটা গেট থেকে প্রায় 70 কিলোমিটার দূরে। আপনাদের যদি এখানে থাকার ইন্টারেস্ট থাকে তাহলে আপনারা একদম পিঠাবাটা গেটের পাশেই আপনারা পেয়ে যাবেন। একটা ফরেস্ট রিসোর্ট আছে, সেটা হচ্ছে সীতাকুণ্ড ফরেস্ট রিসোর্ট। একজন বাঙালি কিন্তু অন্টারপ্রনার এই প্রজেক্টটা করেছে। একদম পিঠাবাটা গেটের থেকে মাত্র 200 মিটার দূরেই। আপনারা যদি আসতে চান ওখানে আসতে পারেন। ওখানে চারটে কটেজ আছে, দুটো এসি রুম আছে, দুটো নন এসি রুম আছে। আর ওখান থেকে ওরা অর্গানাইজ করে দেয় যে কোনো ভেহিকেল, আপনি সেই ভেহিকেল নিয়ে জঙ্গলের ভেতরে, সিমলিপাল জঙ্গলের ভেতরে ঢুকতে পারবেন।
সিমলিপাল জঙ্গলের ভেতরে ঢোকার জন্যে 100 টাকা করে এন্ট্রি টিকিট আছে পার পার্সন। ভেহিকেলের আলাদা, একজন আপনাকে গাইড নিতে হবে এসেন্সিয়াল, তার জন্য 400 টাকা লাগে। আর যারা নিজের গাড়ি নিয়ে আসবেন, কলকাতার থেকে ড্রাইভ মাত্র 5 থেকে 6 ঘন্টার, আপনারা পিঠাবাটা বা গেট পৌঁছে যাবেন। আপনারা নিজেদের গাড়ি নিয়েও জঙ্গলের ভেতরে সাফারি করতে পারেন, আবার গভর্নমেন্ট ভেহিকেলও নিতে পারেন। গভর্নমেন্ট ভেহিকেল 12 সিটের এসি ভেহিকেল হয়, সেটা আপনি অনলাইনও বুক করতে পারেন, অফলাইনও বুক করতে পারেন। মোটামুটি 6800 টাকা মতো পড়ে একটা কমপ্লিট এসি 12 সিটের গভর্নমেন্ট ভেহিকেলের। আপনাকে পুরো গভর্নমেন্ট ভেহিকেল ভাড়া করতে হবে। যদি আপনারা একজন, দুজন বা তিনজন আছেন, সেক্ষেত্রে আপনাকে পার্সোনাল গাড়ি ভাড়া করে সিমলিপালে ঘুরতে হবে। আপনারা যদি যোশীপুরের গেট দিয়ে ঢুকতে চান, তাহলে আপনাদের পাশেই ওখানে রামাতীর্থ সরকারি লজ আছে। জঙ্গলের ভেতরে অন্তত 10টা রিসোর্ট আছে। সেই রিসোর্টের জঙ্গলের ভেতরে রিসোর্টে থাকার একটা অ্যাডভান্টেজ হলো, আপনি এখানে রাত্রিবেলায় গাড়ি নিয়ে ঘুরতে পারবেন নিজস্ব ভেহিকেলে। সেক্ষেত্রে আপনার সাইটিংয়ের চান্স অনেক বেশি। আর শুধু একটা প্রবলেম দেখা যায়, সেটা হচ্ছে যে এখানে কিন্তু গ্রাম চোখে পড়ে যায়, প্রচুর প্রচুর গ্রাম চোখে পড়ে। আর জঙ্গল পুড়িয়ে পুড়িয়ে কিন্তু বসতি স্থাপন চলছে। আর এর ভেতর থেকে যদি গ্রাম সরানো না হয়, তাহলে কিন্তু এটা ন্যাশনাল ফরেস্টে তকমা পাবে না। এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা 12 সিটের গভর্নমেন্ট ভেহিকেল। এটা নিয়ে আমরা এই সিমলিপাল জঙ্গল পিঠাবাড়া গেটের ভেতরে এন্ট্রি নিয়েছি। আমরা নিজেদের গাড়িতেই এসেছিলাম পিঠাবাড়া গেটের ওখানে। ওখানে আমরা ওই সীতাকুণ্ড ফরেস্ট রিসোর্টে ছিলাম। রাত্রিবেলায় আবার ভাল্লুক দর্শনও হয়েছিল।
আপনারা সীতাকুণ্ড ফরেস্ট রিসর্টে AC room, non AC room পুরো সব মিলিয়ে আপনাকে 6000 টাকায় পেয়ে যাবেন। পুরো সমস্ত 4টে রুম ওরা দিয়ে দেয়, গাড়ির বন্দোবস্ত করে দেয়। আপনাকে আসতে গেলে বারিপদা থেকে আসতে হবে, আর নিজেদের গাড়ি থাকলে তো খুব সুবিধা। এই রাস্তায় আপনারা 3-4টে ভালো ভালো ভিউ পয়েন্ট পাবেন। ভেতরে যে সমস্ত রিসর্টগুলো রয়েছে সেই সমস্ত রিসর্টগুলোতে কিন্তু আপনারা বুকিং করতে পারবেন অনলাইনে, কিন্তু গুগল ম্যাপে ওদের ওটা আপনারা দেখতে পারবেন না। কিন্তু অসুবিধা নেই, কারণ রাস্তা একটাই, আপনাকে সেই রাস্তা হয়েই যেতে হবে। এবং ভেতরে আপনি গুগল ম্যাপ বা নেটওয়ার্ক কিছুই পাবেন না। তো সেক্ষেত্রে অসুবিধার কিন্তু কোনো কারণ হবে না, কারণ রাস্তা একটাই, দুটো গেট দিয়ে ঢুকে আপনি একটা গেট দিয়ে ঢুকে আর একটা গেট দিয়েও বেরোতে পারেন, এবং একটাই রাস্তা, তো আপনি পৌঁছাতে পারেন। গুঠাবাটা গেট দিয়ে ঢোকার সময় আমাদের পার হেড 200 টাকা করে নন ভেজ মিলের জন্যে নিয়ে নিয়েছে। ওটা আমরা নন ভেজ মিল হিসাবে দেশি মুরগি দিয়ে ওরা মিলটা বানায়, এটা সরকারি প্রজেক্ট। আর আপনারা এর ভেতরে কিছু গ্রাম আছে, সেই সব জায়গাতেও কিছু খাবার জায়গা আছে, সেগুলো আপনারা পেয়ে যাবেন। রামাতীর্থতে সরকারি লজ, সরকারি রিসর্ট, সেখানে আমাদের 7000 টাকা নিয়েছে এসি ডরমিটারি, 10 জন থাকতে পারে। আর কালকে আমাদের আবার যশীপুর থেকেই আবার এরকমই গভর্নমেন্ট ভেহিকেলেই আবার এই একই সাফারি আছে। আজকে রাত্রে আমরা এখান থেকে সাফারি করে আবার সীতাকুণ্ড ফরেস্ট রিসর্টে ফিরে যাব। ওখান থেকে গাড়ি নিয়ে আমাদের বাই রোড আমরা চলে যাব রামাতীর্থে। প্রায় 2-2.5 ঘন্টা সময় লাগবে ওটা যেতে। কালকে সকালবেলায় আবার রামাতীর্থ থেকে আমাদের গাড়ি বুকিং করে নিয়ে যাবে, আমাদের ওখান থেকেই পিক আপ করবে জঙ্গল সাফারির জন্যে। এইটা আমি করলাম কারণ আমার ভেতরের রুটগুলো চেনা ছিল না এবং কোনো রকম হেল্পও পাচ্ছিলাম না গুগল ম্যাপের সাহায্যে, যার জন্যে আমি এইভাবে এটা করেছি। পরের বার হয়তো গাড়ি নিয়ে পুরোটাই খুব আরামে নিজে ঘুরতে পারবো ভেতরে।
180 মিলিমিটারের ওপরে গ্রাউন্ড ক্লিয়ারেন্স থাকলে আপনি এই রাস্তায় অনায়াসে ড্রাইভ করতে পারবেন। রাস্তা খারাপ না, শীতকালে তো একদম আইডিয়াল এখানে ট্যুর করার জন্য। আর বর্ষাকালে কিন্তু জঙ্গল বন্ধ থাকে, একটু বাইরের ভিউ আপনারা দেখুন, বাইরের ভিউ দেখা যাচ্ছে। ওয়াও, খুব সুন্দর দৃশ্য। কিন্তু এই মাঝে মাঝেই এরকম কিছু গ্রাম সাইটিং কিন্তু খুব একটা আশা করবেন না। পরের বছর থেকে কোর এরিয়া যেটা এখনো পর্যন্ত বন্ধ আছে, সেই কোর এরিয়ায় পরের বছর থেকে গভর্নমেন্ট ভেহিকেল অ্যালাউ করবে। এখন কিন্তু সাউথ এরিয়া পুরো কোর এরিয়া, সেখানে কাউকে অ্যালাউ করা হয় না। এই জঙ্গল ঘোরার সময় আপনাদের কিন্তু খুব একটা কিছু সাইটিংয়ের আশা করবেন না। কিছু বিরল প্রজাতির প্রাণী হয়তো দেখতে পাবেন, কিছু লঙ্গুর, কিছু কাঠবিড়ালি, জায়ান্ট স্কুইরেল চোখে পড়লো। এবার জঙ্গলের রাস্তা, এই জঙ্গলের রাস্তা দিয়ে আমাদের এগিয়ে যাবো। এখানে পড়বে বেড়েপানি ওয়াটারফলস, ভেতরে বেড়েপানিতে থাকার জায়গা আছে। আরও এখানে আপনি পাবেন বড়েপানি ওয়াটারফলস, কুস্কি ওয়াটারফলস আর জোড়া ওয়াটারফলস। এইগুলো এই সাফারির মধ্যেই আপনাদের চোখে পড়বে। এগুলো সব কিন্তু জঙ্গলের মধ্যেই আছে। ভেতরে কিন্তু কিছু লোকের দেখা পাওয়া যাচ্ছে। জানি না এই জঙ্গলের মধ্যে এরা কি করে ঘুরে ঘুরে বেড়ায়, কিন্তু মাঝে মাঝে কিছু লোকের চোখে পড়ছে। বাঘ নাকি রাত্রিবেলা এসে বিভিন্ন গ্রামের জন্তু জানোয়ার তুলে নিয়ে যায়। ভেতর থেকে গ্রামগুলোকে সরাবার চেষ্টা চলছে।
আবার বলি, এখানে আসলে কিন্তু আপনাদের সিমলিপাল যে ফরেস্ট, রিজার্ভ ফরেস্ট, এখানে আসলে কিন্তু আপনারা পিতাবাটা গেটের সামনে ওখানে থাকতে পারেন। আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন সীতাকুণ্ড ফরেস্ট রিসর্ট, একদম পিতাবাটা গেটের সামনে। এটা থাকার জন্য সবথেকে উপযুক্ত স্থান আমি দেখলাম, তার কারণ ধারে পাশে আর কিন্তু কোনো রিসর্ট বা কোনো থাকার জায়গা নেই। সীতাকুণ্ড রিসর্টে কিন্তু আপনি ওয়াইফাই এর মাধ্যমে নেটওয়ার্ক পেয়ে যাবেন, এমনি কিন্তু নেটওয়ার্ক নেই। আর বারিপদার আগে কিন্তু আপনি থাকার জায়গাও পাবেন না। বারিপদা কিন্তু এখানে পিতাবাটা গেট থেকে প্রায় 20 কিলোমিটার দূর। তো পিতাবাটা গেটের কাছে থাকতে গেলে বেস্ট অপশন ওই একটাই আছে, সীতাকুণ্ড ফরেস্ট রিসর্ট। ওটা আপনারা মেক মাই ট্রিপেও বুক করতে পারবেন, নর্মাল এতেও বুক করতে পারবেন, ডাইরেক্ট গুগল সার্চ করেও পেয়ে যাবেন। আর যশীপুর গেট দিয়ে এন্ট্রি করতে গেলে আপনাদের সব থেকে সুবিধা রামাতীর্থ ফরেস্ট রিসর্টের। ওটা উড়িষ্যা ট্যুরিজম ইয়ের থেকে আপনারা বুক করতে পারবেন। আপনাদের জঙ্গল সাফারির জন্যে আপনারা নিজেদের গাড়ি বা গভর্নমেন্ট ভেহিকেল নিতে পারেন। বাড়তি কোনো লোকের প্রলোভনে পড়বেন না। এখানে কিন্তু অনেকেই প্রলোভন দেখাচ্ছে গোপীবল্লভপুর থেকে জার্নি করানোর। That is too much tough. That is 70 kilometers distance from Pithabata gate. It's a too much distance. তবে যদি কেউ মনে করে যে ওনাদের সাথে কমফোর্টেবল থাকবেন, এই আদারওয়াইজ আমাদের মতো আপনারা নিজেদের মতো প্রোগ্রাম করতে পারেন, যেখানে আপনারা নিজেরা ঘুরতে আসবেন সিমলিপাল ন্যাশনাল সিমলিপাল রিজার্ভ ফরেস্টে। সেখানে আপনারা এসে দুটো গেট দিয়ে এন্ট্রি করতে পারবেন, ভেতরের রিসর্টে থাকতে পারবেন, ভেতরে ঘুরতে পারবেন। সাইটিংয়ের চান্স কিন্তু খুব কম। যতক্ষণ না ভেতরের এই গ্রামগুলোকে উঠিয়ে দিচ্ছে ততক্ষণ কিন্তু এটা ন্যাশনাল ফরেস্ট হবে না। আবার একটু জঙ্গলের ভিউ দেখা যাক। Beautiful road, beautiful scenery. Joranda waterfalls চলে এসেছি।
এটা হচ্ছে আমাদের ভেহিকেল, গভর্নমেন্ট ভেহিকেল। এই ভেহিকেলে করে আমরা ঘুরে বেড়াচ্ছি। এখানে আরও অনেক প্রাইভেট ভেহিকেলও রয়েছে। আমরা এসেছি এখন জোরান্ডা ওয়াটারফলস। এখানে বেশ কিছু গাড়ি এসছে। জোরান্ডা ওয়াটারফলস এখন আমরা যাব। হ্যালো, আগে আমি আপনাকে বলছিলাম সিমলিপালের সম্পর্কে, তো এখন আবার সিমলিপাল সম্পর্কে ভ্রমণ সম্পর্কে পার্ট 2। আমাদের এখন আমরা চলে এসেছি গভর্নমেন্ট এসি ভেহিকেলে ঘামতে ঘামতে সিমলিপালের ভেতরে। আমাদের আগামীকালেরও জঙ্গল সাফারির টিকিট বুক করা আছে। সেটা জঙ্গল সাফারির সরকারি এই সেম গাড়ি, 12 সিটের এসি গাড়ি। তো এমন এসি যে সারাক্ষণ এর থেকে হ্যাঁ কলকলিয়ে ঘাম, আর তার সাথে এর থেকে এসি না চালিয়ে বাইরের ওয়েদার নিলেই হয়তো বেটার হতো, কিন্তু এই রোদের কারণে সেটা সম্ভব হচ্ছে না। তো একটা অনুরোধ সবাইকে করব, যারা সিমলিপাল আসবেন তারা হয় নিজেদের গাড়িতে অথবা এসি বা প্রাইভেট গাড়ি ভাড়া করে সিমলিপাল ঘুরতে পারেন। দুজনের জন্যে যদি কেউ নর্মাল ট্রান্সপোর্টে আসেন তো অ্যারাউন্ড দু রাত্রির জন্যে 10,000 টাকা মতো খরচ হতে পারে। কারণ আমি বলেছিলাম যে আপনাদের ভিঠাবাটা গেটের সামনে আছে সীতাকুণ্ড ফরেস্ট রিসোর্ট। ওখানে 1000 টাকাতে মোটামুটি তিনজন থাকতে পারে। যাই হোক, দুজনের নর্মাল রুম 1500 টাকায় এসি রুম। এসি রুমেও যা বেডের সাইজ তাতে তিনজন থাকতে পারে। তো আপনারা সীতাকুণ্ড ফরেস্ট রিসর্টের ডিটেলস আপনারা পেয়ে যাবেন, মেক মাই ট্রিপে সার্চ করলে পেয়ে যাবেন। তাছাড়া আপনি গুগলেও সার্চ করলেও আপনারা পেয়ে যাবেন।
ওখান থেকে দু রাত্রির জন্যে খরচ হতে পারে 2000 টাকা, আর খাওয়ার জন্য আরও 2000 টাকা, কারণ এখানে মোটামুটি 200 টাকায় লাঞ্চ বা ডিনার হয়ে যায় এক একজন আকার। সাথে মানে নর্মাল মুরগি, এখানে দেশি মুরগি, আবার দেশি মুরগির আবার বিভিন্ন জায়গার দেশি মুরগির টেস্ট বিভিন্ন রকম। জঙ্গলের ভেতরে যে ক্যান্টিন আছে সেখানকার দেশি মুরগির টেস্ট আবার যে আমাদের সীতাকুণ্ড ফরেস্ট রিসর্টে যে দেশি মুরগির টেস্ট, দুটো কিন্তু একটু আলাদা। দুটোই সুন্দর এবং সত্যি সুন্দর। হাঁসের মাংস মুরগির মাংস আলাদা করা যায় না। তবে বলবো আপনাদের যে এই গভর্নমেন্ট এসি গাড়ি যেটা, এই গাড়ি আপনারা নেবেন না। আমাদের আগামীকাল যেমন আবার যশীপুর থেকে বুকিং ছিল 6300 টাকা, তার জন্য আমি ওই গাড়ির জন্য পে করেছিলাম, কিন্তু আমি ওটা কালকে আর রাইড না করার সিদ্ধান্ত নিয়েছি। কালকে আমরা আমাদের নিজেদের গাড়ি নিয়েই চলে যাব কেওনঝাড়। কালকে বরং আমরা একটু ওইদিকের সাইট সিনগুলো সেরে নেবো। সিমলিপালের ভেতরে যেটা দেখার সেগুলো আমরা সবই মোটামুটি দেখে নিয়েছি। বেড়াপানি ওয়াটারফলস, জরিন্দা ওয়াটারফলস, এখন যাচ্ছি উস্কি ওয়াটারফলসে। তো এখানে ঘুরতে গেলে কিন্তু নিজেদের গাড়ি নিয়ে ঘোরাই সবথেকে ভালো। একদিকে আপনারা যদি মনে করেন যে পিথাগড়া গেট দিয়ে ঢুকবেন, তাহলে থাকার জন্য বেস্ট অপশান হচ্ছে, বেস্ট কেন একমাত্র অপশান হচ্ছে সীতাকুণ্ড ফরেস্ট রিসোর্ট। বাকি সব তো বারিপদা বা অন্যান্য জায়গা যেগুলো সবই 20 কিলোমিটার বা 70 কিলোমিটার দূরত্বে আছে। অন্য কোনো থাকার অ্যাকোমোডেশন এর কাছাকাছি নেই। জঙ্গলের ভেতরে কিছু থাকার অ্যাকোমোডেশন আছে, 7-8টা অ্যাকোমোডেশন, কিন্তু প্রবলেমটা যেটা হয় সেটা হচ্ছে যে জঙ্গলের ভেতরের অ্যাকোমোডেশন কিন্তু গুগল ম্যাপ কাজ করবে না, যার জন্যে নেটওয়ার্ক থাকে না এখানে। অবশ্য জঙ্গলের ভেতরে ঢুকলে গাইড আপনাকে নিয়ে যাবে, যার জন্য অসুবিধা হয় না। রাত্রিবেলায় নাইটে আপনারা একটু গাড়ি ড্রাইভও করতে পারবেন, যেখানে আপনাদের সাইটিং চান্স থাকে। তবে এটুকু বলবো যে খুব ভালো হয় যদি পিতাবাড়া গেট দিয়ে ঢুকে রাত্রিবেলা ওখানে পিতাবাড়া গেটের ওখানে নাইট হল্ট করে পিতাবাড়া গেট দিয়ে ঢুকে কেউ নিজস্ব গাড়ি নিয়ে বেরিয়ে চলে যায় যশীপুর গেটের উদ্দেশ্যে, এবং ওখানে যে রামাতীর্থ কটেজ আছে ওখানে রাত্রিবাস করতে পারে। এইভাবেও প্রোগ্রাম সাজানো যায়। এখন একটু বাইরের দৃশ্য দেখা যাক। এখন দেখা যাচ্ছে বাইরের দৃশ্য। ভেতরে প্রচুর ভিলেজ। অ্যাকচুয়ালি এটা ন্যাশনাল ফরেস্টের তকমা পাওয়া খুব মুশকিল, কারণ এত লোকজন যেখানে গবাদি পশু, সেখানে সিমলিপাল কি করে নিজের জায়গা তৈরি করবে বলা খুব মুশকিল। আবার দিকে দিকে দেখি শুধু অরণ্য ধ্বংস করে বসতি তৈরি হচ্ছে, চারিদিকে জঙ্গল পুড়িয়ে দেওয়া হচ্ছে, কেটে ফেলা হচ্ছে, চারিদিকে দৃশ্য শুধু এক। জানি না কি হতে চলেছে সিমলিপালের ভবিষ্যৎ। আবার ফিরে আসি, দুজন যদি কেউ মনে করে যে দুজন ঘুরতে আসবে সিমলিপাল, তাদের মোটামুটি 10,000 টাকার মধ্যে দু রাত্রি জন্য খরচ হতে পারে। কারণ যেটা বলছিলাম যে পিঠাপাটা গেটের সামনে ওখানে আসতে গেলে এবং আসা যাওয়ার জন্যে আমি 1000 টাকা কথা ধরেছি, হাজার হাজার 2000 টাকা দুজনের। আর আর আপনাদের গাড়ির জন্যে 3000 টাকায় পেয়ে যাবেন, আর খাওয়া দাওয়ার জন্য আরও 2000 টাকা, 7-8 হাজার টাকা, 10,000 টাকা ম্যাক্সিমাম। হ্যাঁ, দু রাত্রি জন্যে খুব সুন্দর দু রাত্রি আপনারা সিমলিপাল কাটিয়ে যেতে পারেন।
যে কোনো জায়গাতেই আপনারা থাকতে পারেন, সেটা হচ্ছে যশীপুর গেটে বা পিঠাবাটা গেটে। চলুন আবার একটু বাইরের দৃশ্য দেখা যাক। এখন বাইরের দৃশ্য, চলেছি আমরা উস্কি জলপ্রপাতের দিকে।
আর একটা কিভাবে
হ্যালো বন্ধুরা, এবারে ফেরার পালা। সিমলিপাল থেকে, সিমলিপালে ভ্রমণ শেষ, ফেরার পথে আমরা আবার পিঠাবাটা গেট দিয়েই বেরোবো। আমাদের গাড়িটা রাখা আছে ওখানে সীতাকুণ্ড ফরেস্ট রিসর্টে, এখানে কাল রাত্রে আমরা ছিলাম। ওখান থেকে আমরা গাড়ি নিয়ে আবার এই ফ্যামিলি চলে যাবো রামাতীর্থ নেচার ক্যাম্প, যেটা যশীপুর গেটের ওখানে। কালকেও আমাদের জঙ্গল সাফারির একটা বুকিং ছিল ওই গাড়িতে, কিন্তু আমরা তো সেটা করছি না। টাকাটা নষ্ট হলো, 6300। তো কিন্তু কিছু করার নেই, কারণ এই কষ্ট করা সম্ভব নয়। সরকারি গাড়িতে এই ট্রিপ করা যাবে না। শীতকালে করা গেলেও গরমকালে কখনোই না। আপনাদেরকে বলবো যে সিমলিপাল যদি ঘুরতে হয় তাহলে হয় নিজেদের গাড়িতে অথবা ভাড়া করা গাড়িতে আপনারা ঘুরতে পারেন, তবে গভর্নমেন্ট এসি গাড়ি একবারেই নেবেন না। আর অবশ্যই থাকার সেরা ঠিকানা এখানে, সেটা হচ্ছে সীতাকুণ্ড ফরেস্ট রিসোর্ট, পিঠাবাটা গেটের সামনে। আর এখানে দেখার মধ্যে তিনটে ওয়াটারফলস। আমাদের সিমলিপাল ভ্রমণ মোটামুটি ভালোই হলো, শুধু দুধের মধ্যে এক ফোঁটা চনা পড়ে গেল এই গভর্নমেন্ট এসি ভেহিকেল। তাছাড়া আমাদের সিমলিপাল ট্রিপটা খুব ভালোই হয়েছে। কালকে আমরা ওখান থেকে চলে যাব কেওনঝাড়, কেওনঝাড় হয়ে ঘুরে আবার রামতীর্থের দিকে, পরে আবার আমরা কলকাতায় ফিরব।
আবার একটু বাইরের দৃশ্য দেখা যায়। এটা হচ্ছে সিমলিপাল ফেরার রাস্তায়। ভালো থাকবেন আপনারা। এবার চলি, বাই বাই।